গরু কিনবেন, বায়না দেবেন, গরু পাওয়ার পর টাকা দেবেন, গরু হাতে পাওয়ার পর টাকা দেবেন। সেটা খামারে আসে নিতে হলে একইভাবে, আবার অনলাইন নিলে আবার যদি কোনো কোনো দর্শকের খামারে আসেন সেক্ষেত্রে গরু নিয়ে বাড়ি পৌঁছানোর পর টাকা দেবেন, সমস্যা নেই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো স্যার ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। প্রায় প্রতি সপ্তাহেই আসা হয়, নিত্য নতুন গরু দর্শকদেরকে দেখায়। আর সারা বাংলাদেশ বলতে কি সারা পৃথিবীর মানুষ আপনাকে চেনে। আপনি তো একজন ভাইরাল মানুষ, আর আপনাকে প্রায় সবাই চেনে, আর সবাই স্যার বলে সম্বোধন করে মনে হয়।
জি ভাই, জি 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 সবাই সবাই
আসলে স্যার সম্মানটা কিন্তু সবাই পায় না।
জি জি জি।
তো তারপরেও নতুন অনেক দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটের আমি ইজারাদার পার্টনার।
আর আপনি স্যার হিসাবে দর্শকদেরকে কিছু হলো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
জি জি, আমি লটে গাড়ি ভাড়া ফ্রি দিই, কার্পেট ম্যাট প্রাথমিক ওষুধ দিয়ে থাকি। প্রত্যেকটা গরুকে আপনার ইয়ে দেওয়া হয়, শীত বস্ত্র দেওয়া হয় শীতের দিন, এবং আমি প্রত্যেকটা গরুকে আপনি ভ্যাকসিন দিয়ে থাকি, তার ভিডিও করা আছে। আমার যদি কোনো ভাই দেখতে চায়, যে আসলে অনেকেই বলে করি, কিন্তু আসলে বাস্তবে কি, আমি পুরো ভ্যাকসিনটা যখন দিই তখন ডাক্তার সহ ওষুধ সহ ভিডিও করে রাখি।
আচ্ছা আচ্ছা। আর ক্যাশ অন ডেলিভারিটা যদি একটু,
জি জি, এটা তো আছে, ক্যাশ অন ডেলিভারি চলছে।
ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারতেছে।
জি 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 জি, ক্যাশ অন ডেলিভারি আপনি গরু কিনবেন, বায়না দেবেন, গরু পাওয়ার পর টাকা দেবেন, গরু হাতে পাওয়ার পর টাকা দেবেন।
ক্যাশ অন ডেলিভারিটা কিভাবে?
সেটা খামারে আসে নিতে হলে একইভাবে, আবার অনলাইন নিলে আবার যদি কোনো কোনো দর্শকের খামারে আসেন সেক্ষেত্রে গরু নিয়ে বাড়ি পৌঁছানোর পর টাকা দেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে পনেরো ষোলোটা
তো গরুটা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আজকে প্যাগনেন্ট আছে, রেডি আছে, আপনার জার্সি আছে, ফ্ল্যাগ বিয়ার, সব ধরনের গরু আছে।
তো গরুগুলো দেখাই।
চলেন ভাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সি, এটা প্যাগনেট, আপনার ছয় মাস প্যাগনেট রানিং চলছে।
জার্সি প্রেগনেন্ট না?
জি জি জি, এই দেখেন তলা মালা দেখেন, এটা এবার ছয় মাস চলছে।
মাশাআল্লাহ। কতদিনে প্রেগনেন্ট আছে এটা? ছয় মাস।
জি, পাঁচ পাঁচ তলা মালা দেখেন, রবির পাটা এ করে দেখো,
মাশাআল্লাহ।
উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন। সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি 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 জি
সেকেন্ড টাইম বাচ্চা দিবে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
জি খুব সুন্দর। না না না, এবং কানে পশম কি দেখছেন, কানটা কি মাথাটা কি দেখেন, আর তলাটা কি, তাহলে দুধ হবে যে বোঝা যাচ্ছে দুধের জায়গা।
হুম, দুধের গরু বোঝাই যাচ্ছে, দুধের ভ্যানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, মাজাটা খুবই ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি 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 জি
তো এখন বর্তমানে ছয় মাসে প্রেগনেন্ট আছে না?
জি সমস্যা আছে।
দুধটা কি বন্ধ করে দিচ্ছেন?
দুধটা অল্প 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 স্বল্প হচ্ছে আর কি, মানে তিন তিন লিটার মতো।
অল্প স্বল্প হচ্ছে না? তাও তো অনেক দুধ, তিন লিটার দুধ তো অনেক দুধ বর্তমানে, যেহেতু দুধ বন্ধ করার উপক্রম হয়ে গেছে প্রায়।
জি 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 জি
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন রাখছেন?
এর দাম রাখে জোড়ায় দাম রাখছে দুই লাখ নব্বই হাজার, মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পিস।
তার মানে এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক নাম্বার গাভীটা।
জি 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 জি
তো দুই নাম্বারটা দেখে জোড়া দামটা আবার জানি।
হ্যাঁ হ্যাঁ জোড়া দামটা আপনার জোড়া নিলে গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
আচ্ছা, একটা নিলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে না।
না না সম্ভব না।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন যায় দেখা যায়।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা জার্সি প্রেগনেন্ট, ছয় মাস এটাও।
ছয় মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন, জাতমানটা তো খুবই ভালো, ডাবল বডির একটা গাভী।
জি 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 বডিটা দেখেন, হ্যাঁ হ্যাঁ বডিটা ডাবল বডি।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি, কানগুলো ছোট ছোট, একেবারে পুরাই বাঘাবাড়ি জার্সি।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাজাটা অনেক ভারী, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। স্যার কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
জি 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 এটা ছয় মাস।
এটাও ছয় মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে দর্শক, আপনারা চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ চেক দিন নেবে দর্শক ভাই, সমস্যা হ্যাঁ চেক দিন নিতে হবে, চেক দিন মিললে নেবে না না নেবে সমস্যা নাই।
ওলান পালানগুলো দর্শক দেখায়, বাটগুলো তো অনেক দূরে দূরে।
জি জি জি
তার মানে এটা কি সেকেন্ড টাইম না ফার্স্ট?
সেকেন্ড টাইম, সেকেন্ড
এটাও সেকেন্ড টাইম মাশাআল্লাহ। এই গাভীটাও সেকেন্ড টাইম প্রেগনেন্ট মাশাআল্লাহ।
আপনার সেকেন্ড টাইমে দুধ বেশি হয় যত বিয়ান।
ফার্স্ট টাইমের থেকে তো সেকেন্ড টাইমে দুধটা বেশি হয়ই।
হ্যাঁ জি জি জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
এই দুটা এই দুটা এক লাখ পঁয়তাল্লিশ করে দুই লাখ নব্বই হাজার দাম, দাম দরের সামান্য সুযোগ আছে, যাবে জি জি করা যাবে।
দরদাম করা যাবে স্যার।
একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফিরে আছে।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটাও ছয় মাসের।
রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
জি জি জি
দর্শক ছয় মাসের প্রেগনেন্ট গরুটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
না সেকেন্ড টাইম, এটাও সেকেন্ড টাইম,
এটাও সেকেন্ড টাইম মাশাআল্লাহ। স্যার তো খুবই ভালো ভালো গরু সংগ্রহ করছেন, মানে খুবই ভালো, যারা নিবে কখনোই লস হবে না গরুগুলো।
একবারে ডাবল বডির। জি
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের বাটগুলো পিছন থেকে, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জাতমান খুবই হুম অনেক লম্বা চড়া, পিছনে জায়গায় হচ্ছে না দর্শক দেখতে পাচ্ছেন।
জি বড় আর এটা বেশ লম্বা চড়া কিন্তু গরুটা কিন্তু ছোটো না, বেশ বড় সড়। জি জি জি
আমরা সেটের ভিতরে ভিডিও করতেছি, পিছন থেকে জায়গায় হচ্ছে না, এত বড় গাভী যে মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। কতদিন সময় আছে এখনো স্যার?
এটা ছয় মাস চলছে চলছে।
ছয় মাস চলছে, তার মানে এখনো তিন মাসের উপরে সময় আছে।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুধ টুধ তো ভালোই আসবে মনে হচ্ছে, নেক্সট বিয়ানে দুধ টুধ ভালোই আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন স্যার এটার?
এর দাম লাগছে এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে।
জি দাম দাম দরের সুযোগ আছে। জি জি
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি প্রেগনেন্ট, জি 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 জি
খুবই সুন্দর একটা গরু, জাতমানটা খুবই ভালো।
জি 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 এটা ছয় মাসের প্রেগনেন্ট।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? ছয় মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ ছয় মাস চলতেছে।
জি চলছে, ছয় মাস চলছে।
ছয় মাসে প্রেগনেন্ট গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
এটা প্রথম বাচ্চা দেবে।
এটা প্রথম বাচ্চা দেবে।
জি জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন স্যার, গরুটা তো বাটগুলো খুবই ভালো।
জি জি জি
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। ছয় মাসে প্রেগনেন্ট। দামটা কেমন রাখছেন এটার?
এটা এই দুইটা একটা জোড়া করা হয়েছে, দুটার দাম দেওয়া হয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার,
দুই লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, এক লাখ সাড়ে সাতাশ।
সাড়ে সাত। হ্যাঁ যাই হোক আর কি, তারপর দাম দেওয়ার সুযোগ আছে, তারপর দাম দেওয়ার সুযোগ আছে, সুযোগ আছে।
বকনার দামে গাভী পাচ্ছে, তারপরে তো দরদাম করা যাবে, দরদাম করা যাবে। বকনার দামে গাভী দিচ্ছেন,
আর এবং চেক করে চেক করে নেওয়ার নেওয়ার পর টাকা, চেক দেওয়ার পর টাকা চলে যায়।
চেক দিয়ে নিতে পারবে। তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী গরুটা স্যার দেখতে পাচ্ছিলাম আমরা পাঁচ নাম্বার, চার পাঁচ জোড়ার ভিতরে পাঁচ নাম্বার গরুটা প্রেগনেন্ট।
জি জি এটা প্রেগনেন্ট। জি এটা পাঁচ মাস।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি জি
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, পাঁচ মাসে প্রেগনেন্ট গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো, বকনার থেকে গাভী হচ্ছে। এটা সেকেন্ড টাইম, ও সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
প্রথম টাইম দুধটা কেমন হয়েছে?
এই আপনার চোদ্দো পনেরো লাখ
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন?
এর দাম রাখছি আপনার ওই যে দুটা জোড়ায় এক লাখ পঞ্চান্ন, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ।
এক লক্ষ সাড়ে সাতাশ হাজার টাকা পার পিস, দরদাম করা যাবে।
তারপরে দাম দেওয়ার সুযোগ আছে। জি জি করা যাবে।
বকনার দামে গাভী দিচ্ছেন স্যার, দর্শক অন্য ব্যবসায়ীরা তো আপনার প্রতি খেপে যাবে মনে হচ্ছে।
এমনি সব কেবি আছে, ক্যাশ অন ডেলিভারি দিতে সবাই কেবি আছে।
আবার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
জি জি
তো আরো তো গরু আছে না, তো দর্শকদেরকে দেখাই।
জি আরো আছে।
স্যার পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা বকনা ফিলেকবি আপনার এটা।
ফ্লেকভি বকনা, বয়সটা কেমন এটার?
জি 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 খুব ভালো। এই এই এখানে চারটে লট আছে, লটের বয়স আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। তার ভেতরে এটা প্রথম বাচ্চাটা, ফ্লেকভি বাচ্চা এটা।
জি এটা প্রথম বাচ্চা। জি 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 জি
মাশাআল্লাহ মাথাটা তো খুবই সুন্দর, মাজাটা তো অনেক ভালো।
খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কালারটা পাটাগুলি খুবই সুন্দর।
দর্শক খুবই সুন্দর কালেকশন, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটও তো স্যার খুব ভালো আসছে।
জি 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 আমাদের ওইভাবে পরিষ্কার করা নাই তো, না আরো সুন্দর লাগতো।
লটটা কত রাখছেন স্যার?
এই লটের দাম রাখছে তিপ্পান্ন হাজার টাকা, দাম দরের সুযোগ আছে।
তিপ্পান্ন হাজার টাকা লট, কিন্তু দরদাম করতে পারবে।
জি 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 কেউ সিঙ্গালও নিতে পারবে।
তো পর সেক্ষেত্রে আলাদা দরদাম করতে হবে।
হ্যাঁ দর দাম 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 দর করে নেবে। আর হচ্ছে আপনার লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
তো পরবর্তী গরুটা দেখাই দর্শকদেরকে। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম লটের দুই নাম্বারটা স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ভালো মানের বড় সড়ো গরু। তিপ্পান্ন হাজার টাকা করে পাওয়া যায় কম,
না স্যার, এই গরু তিপ্পান্ন হাজারে পাওয়া যায় না।
তাহলে সব ওটাও তিপ্পান্ন পাওয়া যায় না।
না মাশাআল্লাহ
তারপর একটা আছে রেড ফ্রিজিয়ান, একটা জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
তাও দশ বারা উপকৃত হোক প্লাস।
বয়সটা আট মাসের প্লাস মাইনাস।
জি জি জি
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখায়।
জি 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 তারপর আমার ক্যামেরা বারবার দেখে নিতে পারবে, সুযোগ আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দেখতে পাচ্ছেন। হুম, তিপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটা খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, তিপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা। তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখ পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রেড ফ্রিজিয়ান।
এইটা রেড ফ্রিজিয়ান, এটার বয়সটা আট মাস প্লাস মাইনাস।
জি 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 খুব ভালো মানের দেন।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কানে অনেক পশম, কানটা ছোট, মাথাটা ছোট, মাজাটা অনেক ভারী, খাই বেশি মনে হচ্ছে, কৃমি করতে হবে দর্শক।
জি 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 খুব ভালো মানের। জি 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 হ্যাঁ খাই বেশি। হ্যাঁ কৃমি করতে হবে, কৃমি সব গরুই করতে হবে। আমরা আমরা তো করি না, আমরা করি না, কিন্তু আমরা বিক্রি করে দিই তো।
হুম, নিয়ে কৃমি করাটা ভালো। হুম, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন বাটটা দর্শক আপনাদেরকে দেখাবো, ভয় পাচ্ছে। হুম, ও হুম,
সুস্থ গরু ভাই, সব সব খোলার আগে ভ্যাকসিন করা আছে, ভিডিও করা আছে, কোনো দশ ভাই চাইলে।
তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
হ্যাঁ জি জি জি
চার নাম্বার গরুটা দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সি বকনা এটা।
তিপ্পান্ন হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা, কৃমি করতে হবে স্যার।
জি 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 এটা কৃমি করতে হবে। জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, জাতমানটা খুবই ভালো, কিন্তু কৃমি করতে হবে।
বাটতলা ভালো ভাই, বাটতলা ভালো দেখেন।
কৃমি করলেই গরুটা পেটটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ বাট বাটতলা ভালো দেখেন।
হুম, বাটগুলো অনেক ভালো, জাতমানটা খুবই ভালো। তিপ্পান্ন হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা মাশাআল্লাহ।
জি জি জি
লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
জি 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 হ্যাঁ জি আরেকটা লট দেখাবো ভাই।
তারও তো গরু আছে না? পরবর্তী লটটার প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডির, খুব ভালো মানের গরু, বেশ বড় সড়ো দেখেন কত সুন্দর, হাত পা গুলা মোটা সোটা।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, পাগুলো তো অনেক মোটা স্যার, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি খুব হ্যাঁ খুব ভালো মানের। জি জি এখানে চার টাকা লট করা হয়েছে।
চারটার একটা লট করছেন,
জি জি এই লটের দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা পার পিস। এই লটের বয়স দশ থেকে এগারো মাস।
দশ মাস থেকে এগারো মাস, দশ এগারো মাস বয়সের বাচ্চা হবে।
জি জি
পঁচাত্তর হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
দর্শক লটনের জি জি লটনের গাড়ি আছে, খুব হাই কোয়ালিটি ভাই, দশ ভাই যারা চিনি থাকে।
অনেক হাই কোয়ালিটি একটা গরু, অনেক হাই কোয়ালিটি গরু, বাটগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
হুম, খুবই ভালো একটা কালেকশন। যারা গরু চিনবে সারি গরু রাখবে না, নিয়ে নিবে।
জি জি
এই গরু নিয়ে নিবে যারা গরু চেনে। হুম, অনেক ভালো জাতের গরু স্যার, এটা অবভিয়াসলি বলতে হবে।
কত সুন্দর।
তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এরা ভালো পারছেন, ঠোঁট মোট সাদা, পা খুব সাদা, সাদা কালো ছাপ আছে সুন্দর, বারতলা সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন,
জি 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 মাথাটা ছোট, নাভি কম্বল নাই দেখেন।
জাতমানটা খুবই ভালো, মাথাটা ছোট, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, মাজাটা খুবই ভালো। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো স্যার।
জি জি দেখেন দেখেন এই বাবা বয়ের ডাক্তার আসে মানাতে, এগুলা ভ্যাকসিন করা আছে খোলা দেখেন।
ভয় পাচ্ছে। আপনাদের ফার্মে ডাক্তারটা তো বেশি আসে, এই জন্য গরু ভয় পায়।
জি জি, দেখেন তলা কত সুন্দর দেখেন।
হুম, বাটগুলো অনেক ভালো, দর্শক আপনারা দেখে নিতে পারবেন।
এগুলা কিন্তু এগুলা খোলার আগে ভ্যাকসিন করা আছে, ভিডিও করা আছে, কোনো দর্শক চাইলে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছিলাম দুই নাম্বারটা, পঁচাত্তর হাজার টাকা লটের।
জি জি,
দর্শক এই যে বাটগুলো দেখেন, হুম, অনেক ভালো বাট। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ওই
তো পরবর্তী তিন নাম্বারটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বেশ লম্বা ছাড়া বেশ ভালো।
মুন্ডি এটা না?
এই তুলনায় এই দামে কিন্তু এই হয় না, মুন্ডি করে এত বড় গরু এই দামে হয় না। জি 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 জি,
পঁচাত্তর হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটা আবার ঠোঁট পড়ে গোলাপি, মানে পার্সেন্ট এদিকেও ভালো, ওদিক মুন্ডি প্লাস এদের মুখ টোক দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা তো খুবই ভালো, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু। পঁচাত্তর হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
তিন নাম্বারটা। জি জি,
তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আসেন।
পরবর্তী চার নাম্বারটা দেখতে পাচ্ছি, অনেক হাই কোয়ালিটি একটা গরু স্যার, অনেক ভালো পার্সেন্ট, অনেক ভালো পার্সেন্টের গরু।
জি জি জি, খুব ভালো পার্সেন্ট করো, হ্যাঁ, যারা চিনে থাকবে ভালো, খুব ভালো করো। জি
যারা গরু চিনে না, জানে না, বুঝে না, তারাও যদি একটু ভালো করে খেয়াল করে তারাও বলবে যে এটা একটা ভালো গরু।
জি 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 জি, নিঃসন্দেহে।
কারণ এটার যে বৈশিষ্ট্যগুলো দর্শক, তার প্রত্যেকটা বৈশিষ্ট্য স্পষ্ট বোঝা যাওয়ার মতো।
জি জি জি,
মাজা ভারী, থায়ে মাংস নাই, লেজ ছোট, গলা কম্বল নাই, ঠোঁট মুখ গোলাপি সব দিক দিয়েই।
মুখ ঠোঁট মুখগুলা কি, হ্যাঁ,
আর হলো গিয়ে বাটগুলো দেখেন কোনো মাংস নাই, মানে এটার যে বৈশিষ্ট্যগুলো সব বৈশিষ্ট্য স্পষ্ট বোঝা যাওয়ার মতো।
জি জি জি।
এটা পঁচাত্তর হাজার টাকা লটের চার নাম্বার গরু, এটাই শেষ গরু।
এবং এটা শেষ গরু, আর দেখাবো না।
আপনারা চাইলে আলাদা দরদাম করে নিতে পারবেন।
জি জি, গরু আরো অনেক গরু আছে, কিন্তু অত তো দেখানো সম্ভব না।
দর্শক অত গরু দেখানো সম্ভব না।
না না,
স্যার যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুরহাট আছে, গরুরহাটের সাথে খামার, খামার বাড়ি, হাটে নিজের পার্টনার। আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে zero one seven eight nine seven six seven eight six two, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখানে যোগাযোগ করে আসতে পারবেন।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, সার্বিক সুবিধা আছে। আপনি আমার খামারে আসবেন, গরু না কিনলে সমস্যা নেই, দাম দর না মিলে তাদের সমস্যা নেই, অন্য জাতি কিনবেন তাদের সমস্যা নেই, আপনার সার্বিক সহযোগিতা করা হবে, সব ধরনের সুবিধা।
সব ধরনের সুযোগ সুবিধাই পাবে।
এখানে আমার থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমার নিজেরই হাট আছে, হাটে কিনতে পারবেন, সেখানে সার্বিক সহযোগিতা করা হবে, যত রকম হেল্প চান সবই করা হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কি জন্য করা হবে না, একটা মানুষ আমার হাটটা তো হাটটা ভালো চলুক, খামারটা চলুক, একটা মানুষ উপকৃত হোক, একটা উদ্যোক্তা তৈরি হোক, সবার মন মানুষ তো একরকম না, একটা মানুষ উপকৃত হোক, দোষে কি?
হুম,
তার সহায়তা সহায়তা করলে সে একটা আগাবে, সমস্যা কি?
তা তো অবশ্যই। আর ক্যাশ অন ডেলিভারিটা সম্পর্কে যদি আরেকটু বলে দিতেন।
ক্যাশ অন ডেলিভারি, আপনি গরু কিনবেন, গরু পাওয়ার দাম দর করবেন, গরু বাড়ি পাওয়ার পর টাকা দেবেন, এটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আগে আচ্ছা আচ্ছা। তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক ক্রেতা শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।